বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। শুনছেন QM Quranic Message YouTube channel. দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুন্দর আছেন। আজ কথা বলছি এক ভাইয়ের প্রশ্নের জবাবে। ভাই প্রশ্ন করলেন যে সমাজে তো শুনছি যে হজ করলেই সব গুনাহ মাফ হয়ে যায়, কোরআন ভিত্তিক উত্তর চাই। সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। আমি তুলনামূলক কোরআন ভিত্তিক উত্তর দিচ্ছি। সংক্ষিপ্ত উত্তর হলো, না ভাই, হজ করলে সব গুনাহ মাফ হয়ে যাবে এই ধরনের নির্দেশনা নেই। তবে আল্লাহ নির্দেশনা দিয়েছেন, তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। তওবা মানে ফিরে আসা। আপনি কোরআন থেকে বাহির হয়ে গেলেন, আল্লাহর নির্দেশনা থেকে বাহির হয়ে গেলেন, ফিরে আসুন, আল্লাহ ক্ষমা করবেন। তো পাপ কিন্তু দুই প্রকার, একটা হলো আল্লাহর সাথে সম্পর্কিত পাপ, আরেকটা হলো মানুষের সাথে সম্পর্কিত পাপ। তার আগে আমি বলে নিচ্ছি, সব বিষয়ে কিন্তু প্রস্তুতি আছে। আপনি আল্লাহর নির্দেশনা পালন করবেন, কিন্তু আপনার ভিতরে ঈমান থাকতে হবে, যেটা সূরা বাকারার 285 নম্বর আয়াত। আল্লাহ এই কালিমা আমাদের শিখিয়েছেন। সমস্ত মানব রচিত কালিমাকে বাদ দিয়ে আল্লাহ যেভাবে কালিমা শিখাচ্ছে সেটাই আমাদের শিখতে হবে, সঠিক কালিমা শিখতে হবে। তারপরে আল্লাহর ইবাদত আপনি পালন করতে পারবেন, গ্রহণযোগ্য হবে। যত ইবাদতই করুন, যদি কালিমা ঠিক না থাকে, ঈমান যদি ঠিক না থাকে, তাহলে ইবাদত বাতিল। ঠিক নামাজ, আপনাকে নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, ওযু করতে হবে, পাক পবিত্র হতে হবে। এবং আপনি মুশরিক বা কাফেরের অন্তর্ভুক্ত হয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। যেমন আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইন্নী ওয়াজাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা আম আনা মিনাল মুশরিকিন। মুশরিকের অন্তর্ভুক্ত না আল্লাহর কাছে বললেন, যার জন্য নামাজে দাঁড়ালেন। ঠিক হজ, আল্লাহর হুকুম, হজে যেতে হলে আপনাকে প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি? প্রথম প্রস্তুতি হলো ঈমান আনতে হবে। দ্বিতীয় প্রস্তুতি হলো আপনি হালাল রুজি থাকতে হবে হজে যাওয়ার ক্ষেত্রে। আপনি যে অর্থ ব্যয় করবেন সেটা হালাল হতে হবে।
আপনি মানুষের সম্পত্তি গ্রাস করলেন জোরপূর্বক, জেনা ব্যভিচার করলেন, চুরি ডাকাতি রাহাজানি খুন গান বাদ্য এগুলি করে অর্থ উপার্জন করলেন, এটা হালাল নয়। সুতরাং এই টাকা দিয়ে যদি আপনি হজে যান তাহলে তো হজই হবে না। তা হজে গেলে সব গুনাহ মাফ হবে কি করে? ব্যবসা করছেন সিন্ডিকেট, মজুতদারি করে অবৈধভাবে মাল আটকে রেখে বাজারে কৃত্রিম মূল্যবৃদ্ধি করছেন, আর লক্ষ লক্ষ টাকা কামালেন, সেই টাকা দিয়ে হজে গেলেন, আপনার কি হজ হবে? হজ না হলে আপনার গুনাহ মাফ হবে কি করে? মানুষ এই ফরমালিন যুক্ত খাবার খেয়ে অসুস্থ হচ্ছেন, তিলে তিলে মারা যাচ্ছেন। আপনি সেই ফরমালিন মিশ্রিত মাল বিক্রি করে কোটি কোটি টাকা কামালেন, হজে গেলেন, আপনার সেই হজ হবে? আপনি কাজ করছেন মালিকের, সুদ ঘুষ খেলেন, অনৈতিক ভাবে জীবন প্রতিষ্ঠা করলেন, যাকে চাকরি দেওয়ার কথা, যে উপযুক্ত চাকরি দেওয়ার পাওয়া, তাকে না দিয়ে টাকার বিনিময়ে অন্যকে চাকরি দিলেন, এবং সেই টাকা কাজে খাটিয়ে, ব্যবসায় খাটিয়ে বা যে কোনো আপনি খাওয়ার পর বেহালাল খালেন, সেই টাকা দিয়ে হজে গেলে আপনার হজ হবে? আপনি অবৈধ টাকা দিয়ে সম্পত্তি কিনলেন, এই সম্পত্তি থেকে যে উপার্জিত হচ্ছে সেটাও বেহালাল হয়ে গেল। তাহলে হজে গিয়ে আপনি কিভাবে আশা করেন যে আপনার সব গুনাহ মাফ হবে? হজই তো হবে না। ভাই বোনেরা, আশা করি বুঝতে পারছেন, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন। সুতরাং হজে গেলে সব গুনাহ মাফ হয়ে যাবে না। অন্যায়ভাবে আপনি জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, অবৈধ ব্যবসা, এক টাকার জিনিস 50 টাকা বিক্রি করা, সুদ ঘুষ খাওয়া, ফরমালিন মিশ্রিত করে টাকা উপার্জন করছেন, বেহালাল টাকা, এই টাকা ব্যয় করে আপনি হজে গেলে হজ হবে না। তা হজ না হলে আপনার গুনাহ মাফ হবে কি করে? আমি QM Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি, নিঃস্ব হয়ে যান। যদি মনে করেন আল্লাহ আপনাকে জীবিত রেখেছে এখনো, আপনার আল্লাহকে সুযোগ দিয়েছে, নিঃস্ব হয়ে যান। আপনার যে সম্পত্তি গ্রাস করেছেন, অন্যায়ভাবে গ্রাস করেছেন, এই সম্পত্তি যারটা তারকে ফেরত দেন। একটা রিক্সাওয়ালাকে আপনি থাপ্পড় দিয়েছেন, তার কাছে ক্ষমা চেয়ে তারপরে হজে যেতে হবে, কারণ আপনি অন্যায় করেছেন। মানুষ সংক্রান্ত সম্পর্কিত পাপ করেছেন আপনি, তার কাছে ক্ষমা চাইতে হবে। আপনি হজে গিয়ে সারা জীবন কান্নাকাটি করলে একটা রিক্সাওয়ালাকে অন্যায়ভাবে থাপ্পড় দিলেন, সেটার ক্ষমা হয়ে যাবে? এই ধরনের নির্দেশনা কোরআন দেয়নি। আপনি যে বাড়িটায় বাস করছেন, আরাম আয়েসে ভোগ করছেন, আপনি কল্পনা করুন যে এই বাড়িটা কি হালাল টাকায় করা না বেহালাল টাকায় করা। তা আপনি হারাম টাকায় যদি বাড়ি করে থাকেন, সেখান থেকে উপার্জিত অর্থে আপনি হজে গেলেন, আপনার হজ হবে? হবে না। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, এই দুনিয়ায়, এই প্রচলিত সমাজে সবচেয়ে বড় মহাপাপ হলো কোরআনকে বিকৃতি করা, কোরআনের পরিবর্তে অন্য কিছু মানা, কোরআনের আয়াতকে বিকৃতি করা, আল্লাহর নির্দেশনার প্রতি শরীক করা। অহরহ হচ্ছে ওয়াজ মাহফিলে একটা কথা কোরআন থেকে, 100টা কথা হাদিস থেকে, যেখানে আল্লাহ বলছেন সত্য মিথ্যা মিশ্রিত করো না, সূরা বাকারার 42 নম্বর আয়াত। তাই করছেন। মসজিদে নামাজ পড়িয়ে ওয়াজ নসিহত করে মানুষের কাছ থেকে টাকা উপার্জন করলেন, সেই টাকা দিয়ে হজে গেলেন, আপনার হজ হবে? তা হজ না হলে আপনি ক্ষমা কি করে পাবেন? ভাই বোনেরা, এটা হলো সবচেয়ে বড়। হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা আছে নাটক, সিনেমা, গান, বাদ্য এগুলি করছেন, তার চেয়ে জঘন্য অপরাধ হলো যারা এই কোরআনের আয়াত বিকৃতি করে, যারা কোরআনের পরিবর্তে অন্য কিছু মানে, সবচেয়ে বড় গুনাহ তারা করছেন। আমি যে যেখানে আছেন, যেই পরিস্থিতিতে আছেন, যে কর্মস্থলে আছেন, নীতির মধ্যে থেকে যদি আপনি হালাল উপার্জন করেন, তাহলে সেই হালাল টাকা দিয়ে যদি আপনি হজে যান, এবং হজে যাওয়ার পূর্বে যদি মানুষের সাথে যে পাপ করেছেন, যে সম্পত্তি দখল করেছেন, ব্যবসা করেছেন, এগুলি অবৈধ ব্যবসা করেছেন, এগুলি থেকে মানুষের কাছে মুক্ত হতে হবে। আমি QM Quranic Message YouTube channel থেকে বলছি, সব কিছু বিলিয়ে দেন, যেটা অবৈধ কামায় সব কিছু বিলিয়ে দেন আল্লাহর রাস্তায়, দরিদ্র এতিম মুসাফিরদেরকে দিয়ে দেন। যদি যার কাছ থেকে আপনি সম্পত্তি দখল করেছেন তাকে যদি না পান, রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়েছেন তাকে যদি না পান, তার নামে দান করে দেন। আল্লাহর কাছে ক্ষমা চান, রাতে জাগুন এবং ক্ষমা চান যে আমার সম্পত্তি যেগুলি বেহালাল ছিল সব কিছু আল্লাহর রাস্তায় আমি দান ফকিরে দান করে আমি নিঃস্ব হয়েছি, এখন আমার উপার্জিত টাকা আমি হজে যাচ্ছি, আল্লাহ তুমি কবুল করে নাও, হজ কবুল হবে। আর আপনি যদি সামর্থ্য না থাকে, আপনার যদি সামর্থ্য না থাকে, কর্জ করে, ঋণ করে, সম্পত্তি বিক্রি করে মানে আপনার যে সন্তান আছে তাদেরকে ঠকিয়ে বিক্রি করে হজে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার জন্য হজ ফরজ হয়নি। আপনার লক্ষ কোটি টাকা আছে, হিসাব করুন যে এই টাকাটা কি আল্লাহর রাস্তায় ব্যয় করা যাবে না যাবে না। সেই চিন্তা, শক্তি, ধারণা, বুদ্ধি, জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে। এই মেসেজই আমি QM Quranic Message YouTube channel থেকে আপনাদের দিচ্ছি। না ভাই, হজে গেলেই সব গুনাহ মাফ হয়ে যাবে এই ধরনের নির্দেশনা নেই। আপনি টুপি মাথায় দিছেন, কপালে কালো দাগ ফেলছেন নামাজ পড়তে পড়তে, কিন্তু ব্যবসা করছেন দুই নম্বরই। পৃথিবীর সব দেশ যেখানে রমজান মাসে মানুষকে সুবিধা দিচ্ছে, আর কিছু কিছু দেশ আছে যে 11 মাস ব্যবসা করে নিয়ে রমজান মাসে ব্যবসা করতে হবে, সেই টাকা দিয়ে হজে গেলে আপনার হজ হবে? আপনি দরিদ্র অসহায় মানুষকে ঠকাচ্ছেন, মানুষ খেতে পারছে না, আপনি কৃত্রিম উপায়ে বাজারে দাম বাড়াচ্ছেন। আপনি কি একবার চিন্তা করেছেন যে দরিদ্র একটা শিশু সন্তান সে খাবারের জন্য কষ্ট পাচ্ছে, আর তাকে যেই খাবারটা দিচ্ছেন ফরমাল মিশ্রিত খাবার দিচ্ছেন, আপনার কল্পনায় কি এটা আসে? আর আপনি হজে যাবেন আর আপনার হজ পালন হবে? ইসলাম এত সহজ মনে করছেন? ইসলাম এবং জান্নাত পেতে হলে আপনাকে কষ্ট করতে হবে, জিহাদ করতে হবে আপনার মনের সাথে, আপনার বাস্তবতার সাথে। আপনি কি করছেন, শয়তানের সাথে জিহাদ করে হালাল উপার্জন করতে হবে, তারপরে হজে যেতে হবে। আমাদের দেশের অনেক মানুষ হজে যাচ্ছে যারা, আমি কারো নাম বলছি না, বেহালাল ভাবে উপার্জিত টাকা দিয়ে। যাদের বৈধ টাকা আছে, সরকার যে নির্ধারিত করেছে টাকা, সেই বৈধ টাকা দিয়ে হজে যাওয়া তাদের কষ্ট হয়ে যাচ্ছে। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, আমি সরকারকেও বলবো যে সাধারণ মানুষ এবং যারা মধ্যবিত্ত আছে, যাদের টাকা আছে, যারা এই যেখানে যে দেশে আছে সেখান থেকে মক্কা যাওয়ার মতো টাকা যদি তাদের থাকে, কত আর টাকা লাগে? 2 লাখ 3 লাখ টাকা হলে হজ পালন করা যায়, বিমান টিকিট এবং আনুষঙ্গিক সেখানে যেখানে আছে। আজকে অনেক দেশে 7 লাখ 8 লাখ 10 লক্ষ টাকা দাবি করছেন, তাহলে কি সাধারণ মানুষ যাদের হালাল টাকা আছে তারা কি হজে যেতে পারবে? আমি সরকারকে অনুরোধ করব যে এই হজে যাওয়ার ব্যাপারে যারা আল্লাহর হুকুম বিধান পালন করতে যে হজে যাচ্ছেন তাদের প্রতি সহায় হন।
ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং যারা মনে করছেন যে হজে গেলে সব গুনাহ মাফ হয়ে যাবে, এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। নামাজ আল্লাহর হুকুম, নামাজ পড়ছেন, নামাজ পড়লে কি আল্লাহ ক্ষমা করবে না? কিন্তু নামাজ পড়ার ক্ষেত্রে যেমন শর্ত আছে, হজে যাওয়ার ক্ষেত্রেও শর্ত আছে। ঈমান না থাকলে যেমন আপনার কোনো ইবাদত বাতিল, কোনো ইবাদত কবুল হবে না। আপনি যদি কোরআনের প্রতি একনিষ্ঠভাবে কোরআন দ্বারা জীবন প্রতিষ্ঠা না করেন আর বেহালাল পয়সা দিয়ে যদি হজে যান, টাকা দিয়ে হজে যান, তাহলে হজ হজই হবে না, আপনার ক্ষমা কি করে হবে? আরেকটা বিশেষ কথা আমি আপনাদেরকে বলছি, আপনি সবকিছু ঠিক আছে, আপনার হালাল উপার্জন আছে, আপনার সামর্থ্য আছে, আপনি নামাজ রোজা করছেন, মানুষকে ঠকান নাই, ব্যবসা ভালোভাবে করছেন, কিন্তু আপনি যদি আল্লাহর যে নিয়ম পদ্ধতি, আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক যদি আল্লাহর নির্দেশনা পালন না করেন, তাহলে আপনার ইবাদত বাতিল। কারণ আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহর বিধিবিধান সুনির্দিষ্টিত, সুপ্রতিষ্ঠিত। নবীকে আল্লাহ বলছেন, তোমাকে আমি কতগুলি বিধিবিধানের উপর প্রতিষ্ঠা করেছি, কোরআনের যে বিধিবিধান, এবং তুমি এই কোরআনকে অনুসরণ করো এবং তোমার কাউমকে এই কোরআন থেকেই প্রচার করো। বাবারা, আপনারা যারা শুনছেন, সুতরাং সবকিছুর প্রস্তুতি আছে। আপনি নিঃসন্দেহে বলতে পারবেন যে অবৈধভাবে কামানো পয়সা দিয়ে হজ করলে হবে না। হ্যাঁ, আল্লাহর সাথে যেটা করছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, সঠিকভাবে করেননি, দান সদকা করেননি, সাদাকা করে যাকাত হন নাই, সেগুলি আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু মানুষের সাথে সম্পর্কিত যে পাপ হজে যাওয়ার পূর্বে সেটা আপনাকে মিটাতে হবে। আমি বলছি সব কিছু ত্যাগ করে দেন যদি বেহালাল কোনো কিছু থাকে। যদি যার কাছ থেকে আপনি সম্পত্তি গ্রাস করলেন, দখল করলেন, বাড়ি বানালেন, টাকা হরণ করলেন, চুরি, সুদ ঘুষ করে, তাকে যদি ফেরত, তাকে যদি না পান, এগুলি এতিম মিসকিনকে দান করে দেন। রাতে দাঁড়ান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। তারপরে হজে যান, হজ কবুল হলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই QM Quranic Message YouTube channel থেকে আজকে এই মেসেজ দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। বিশেষ করে যিনি প্রশ্ন করলেন, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।